আসসালামু আলাইকুম, JK Learning Academy তে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কারক ও বিভক্তি। হাতে কলমে কারক ও বিভক্তি শিখব। হাতে কলমে বলতে হচ্ছে একটা উদাহরণ ব্যাখ্যা করার মাধ্যমেই আমরা একদম রিয়েলিস্টিকভাবে কারক এবং বিভক্তিটা শনাক্ত করতে শিখব ইনশাল্লাহ। এখানে কিছু বিগত সালে আসা যে কারক ও বিভক্তি আছে এগুলো ব্যাখ্যা করে পরে আমরা শিখব। প্রথম যে উদাহরণটা আছে এটা হচ্ছে তিলে তৈল হয়। তিলে তৈল হয়, এটা কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে উত্তর যদি আমরা দেখি এখানে অপাদানে সপ্তমী দেওয়া আছে। এখন এই অপাদানে সপ্তমী কিভাবে হলো? অপাদান কারকের বেসিকটা যদি আমরা বুঝি, অপাদান কারকটা হচ্ছে কোনো কিছু হতে থেকে বিচ্যুত, জাত বা কোনো কিছু দেখে ভয় পাওয়া, এগুলো হচ্ছে অপাদানে সপ্তমী। তাহলে তিলে তৈল হয়, এটা যদি আমরা একটু ভেঙে বলি, তিল থেকে তৈল হয়, তাহলে কোনো কিছু থেকে, হতে থেকে বিচ্যুত, এটা হচ্ছে অপাদান কারক। তাহলে এখানে এ বিভক্তি আছে, এ বিভক্তি হচ্ছে সপ্তমী বিভক্তি, এই জন্য তিলে তৈল হয়। এখানে যে তিলে অংশটা আছে এটা হচ্ছে অপাদানে সপ্তমী, অপাদান কারকে সপ্তমী বিভক্তি। এখন আরেকটা উদাহরণ যদি আমরা দেখি, আলোয় আধার কাটে। আলোয় আধার কাটে, এখন এটা হচ্ছে করণের সপ্তমী। করণের সপ্তমী কিভাবে হলো? করণ কারক বলতে আমরা কি বুঝি? করণ কারক হচ্ছে যন্ত্র সহায়ক উপায়, সহজ কথায়। কিন্তু এটা যদি আরেকটু বিস্তারিতভাবে আমরা বলি, এটা হচ্ছে কোনো কিছুর দ্বারা, কোনো কিছুর দ্বারা যদি কোনো কিছু হয়, এটাকেও করণের সপ্তমী বলা হয়। যেমন আলোয় আধার কাটে, এটাকে যদি একটু বিস্তারিতভাবে আমরা বলি, তাহলে আলোর দ্বারাই আধার কাটে, তাহলে কিসের দ্বারা? আলোর দ্বারা। এই জন্য এই আলোটা হচ্ছে করণ কারক, আর অ অন্তস্থ অ এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। আবার সেম উদাহরণ, তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়, কোনো কিছু হতে থেকে, এটা হচ্ছে অপাদান কারক। অপাদান কারক এখানে এ বিভক্তি আছে, এ বিভক্তিটা হচ্ছে সপ্তমী বিভক্তি। তাহলে তিলে তৈল হয়, এটা হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। ছাত্ররা বল খেলে, একটু আগে আমরা বলেছি যে করণ কারকটা কি, কোনো কিছু দ্বারা দিয়ে বা যন্ত্র সহায়ক বা ছাত্ররা কি দিয়ে খেলে? বল দিয়ে খেলে। তাহলে বল খেলে, এখানে বলটা হচ্ছে করণ কারক, এখানে কোনো বিভক্তি নাই, এই জন্য এটা হচ্ছে শূন্য বিভক্তি। অসহায়কে সাহায্য করো, এখন এটা হচ্ছে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। কিভাবে হলো? সম্প্রদান কারকের বেসিকটা যদি আমরা বুঝি, সম্প্রদান কারকটা হচ্ছে কোনো কিছু সত্য ত্যাগ করে দান করা, হ্যাঁ, মানে একদম নিজস্ব স্বার্থ ত্যাগ করে দান করা যেটাকে বলা হয় আর কি। এখন একটা অসহায়কে যখন আমরা সাহায্য করব, তার থেকে তো আমরা রিপিট কোনো কিছু, ব্যাক কোনো কিছু আমরা চাইবো না, সত্য ত্যাগ করে সাহায্যটা করব। এই জন্য এখানে অসহায়কে সাহায্য করো, এখানে অসহায়কে হচ্ছে সম্প্রদানের চতুর্থী, কে বিভক্তি, কে রে, এগুলা হচ্ছে তো চতুর্থী বিভক্তির মধ্যে আছে, দ্বিতীয় বিভক্তির মধ্যে আছে। তাহলে এখানে অসহায়কে হচ্ছে সম্প্রদানের চতুর্থী বিভক্তি। এরপর হচ্ছে জসিম ইংরেজি ব্যাকরণে ভালো, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। অধিকরণ কারকটা আমরা বুঝি যে অধিকরণ কারকটা হচ্ছে এমন কারক যেটা হচ্ছে কোনো স্থান বোঝাবে, সময় বোঝাবে, অথবা কাল বোঝাবে, অথবা কোনো বিষয় বোঝাবে। তাহলে কোনো সময়, কাল, বিষয়, স্থান, এগুলা হচ্ছে অধিকরণ। তাহলে বা অধিকারে আছে এরকম। জসিম ইংরেজি ব্যাকরণে ভালো, ব্যাকরণ ইংরেজি ব্যাকরণ হচ্ছে এখানে একটা বিষয় বুঝাইছে, এই জন্য এটা হচ্ছে অধিকরণের সপ্তমী বিভক্তি। বনে বাঘ আছে, তাহলে বনে কোথায়, বনে একটা স্থান বুঝাইছে, কোনো স্থান বোঝানোকে কি বলা হয়? অধিকরণ কারক। তাহলে এখানে বনটা হচ্ছে অধিকরণ কারক, এ বিভক্তি আছে সাথে, এ বিভক্তিটা হচ্ছে সপ্তমী বিভক্তি। সেম উদাহরণ আবার আসছে, তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়, তার মানে অপাদানে সপ্তমী। সব ঝিনুকে মুক্তা মেলে না, মুক্তা থাকে না, তাহলে সব ঝিনুকে মুক্তা থাকে না, ঝিনুকের ভিতরেই তো, বা ঝিনুকটা হচ্ছে একটা জায়গা, এই ঝিনুকের ভিতরেই তো মুক্তা থাকে, তাহলে এটা হচ্ছে একটা স্থান, ঝিনুক থেকে, সরি, সব ঝিনুক থেকে মুক্তা থাকে না, সব এটা হচ্ছে কোনো কিছু হতে থেকে, এটা হচ্ছে অপাদানের সপ্তমী। বড় হও নিজের চেষ্টায়, কিসের দ্বারা? নিজের চেষ্টায়। তাহলে করণ কারক আমরা কি বলছি? যন্ত্র সহায়ক উপায়, কোনো কিছুর দ্বারা। তাহলে বড় হও কিসের দ্বারা? নিজের চেষ্টায়। এই জন্য এটা হচ্ছে করণে অন্তস্থ অবিভক্তি আছে, সপ্তমী বিভক্তি। টাকার লোভ ভালো নয়, এটা হচ্ছে অপাদানে ষষ্ঠী বিভক্তি। গৃহহীনে গৃহ দাও, এখানে কর্মকারক। এখন কর্মকারকটা যদি আমরা বুঝি, আচ্ছা আগে কর্তৃকারকটা বুঝি, সকলকে মরতে হবে। কর্তৃকারকটা কি? যে ভার্বের ক্রিয়ার কাজটা যদি সে করে, যে করে তাকে কর্তৃকারক বলা হয় বা কর্তা বলা হয়। তাহলে সকলকে মরার কাজটা কিন্তু সবাইকেই করতে হবে, সকলকে মরতে হবে। এই জন্য এখানে যে সকলকে, এই সকলকে হচ্ছে কর্তৃকারক, আর কে হচ্ছে দ্বিতীয় বিভক্তি। হ্যাঁ, আর গৃহহীনে গৃহ দাও, এখানে কর্মকারকটা যদি আমরা বুঝি, কর্মকারক বলতে কি বোঝায়? যে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে, সহজ কথায় কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে সেটাই হচ্ছে কর্মকারক। যেমন গৃহহীনে গৃহ দাও, কি দাও? গৃহ দাও। দেওয়ার কাজটা কিন্তু অন্যজন করে, তিনি ব্যাকরণে পণ্ডিত, তাহলে পণ্ডিত কিন্তু তিনি, তাহলে এই তিনিটা হচ্ছে কর্তৃকারক, কর্তৃকারকে শূন্য বিভক্তি। আবার সমিতিতে চাঁদা দাও, কোনো কিছু দেওয়ার যে কাজটা আমরা বলেছিলাম এটা হচ্ছে সম্প্রদান। সমিতিতে এখানে এ বিভক্তি আছে, এই জন্য সম্প্রদানে সপ্তমী বিভক্তি। জলকে চলো, এটা নিমিত্তার্থে চতুর্থী। দুধে ছানা হয়, তাহলে দুধে ছানা হয় মানে দুধ থেকে ছানা হয়, তাহলে কোনো কিছু থেকে হতে আমরা কি বলছিলাম যে অপাদানকারক। অপাদানকারকে এখানে এ বিভক্তি আছে, সপ্তমী বিভক্তি। শুক্রবার কলেজ বন্ধ থাকে, শুক্রবার একটা সময় বুঝাইছে, তাহলে কোনো সময় যখন বোঝায় সেটাকে বলা হয় অধিকরণ কারক। তাহলে শুক্রবার কলেজ বন্ধ থাকে, এটা অধিকরণে শূন্য বিভক্তি। তার চোখ দিয়ে পানি পড়ে, তাহলে চোখ দিয়ে বা চোখ থেকে পানি পড়ে কোনো কিছু হতে থেকে, এগুলা হচ্ছে অপাদানকারক। দিয়ে এটা কোন বিভক্তি? তৃতীয়া বিভক্তি, এই জন্য এটা হচ্ছে অপাদানকারকের তৃতীয়া বিভক্তি। আবার আমরা যদি বলি বিদ্যালাভে যত্ন করো, বিদ্যালাভে যত্ন করো, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী বিভক্তি। চিত্ত জেতা ভয় শূন্য উচ্চ যথা শির, কর্মে শূন্য বিভক্তি। আমাদের ছাদে পানি পড়ে, এখন ছাদে পানি পড়ে বলতে হচ্ছে ছাদ থেকে পানি পড়ে, এটা বুঝাইছে ছাদ থেকে পানি পড়ে, কোনো কিছু হতে থেকে মানে অপাদানে সপ্তমী বিভক্তি। কালির দাগ সহজে ওঠে না, তা কালির দাগ এটা হচ্ছে একটা উপকরণ, হ্যাঁ, যন্ত্র সহায়ক উপকরণ, এগুলো হচ্ছে করণকারক, করণকারকে ষষ্ঠী বিভক্তি। চাঁদ বুঝিতা জানে, চাঁদ এখানে জানের কথাটা জানে হচ্ছে যদি আমরা ক্রিয়া ধরি তাহলে জানে, জানার যে কাজটা এটা কিন্তু চাঁদকে বুঝাইছি, এই জন্য চাঁদ বুঝিতা জানে, এখানে চাঁদ হচ্ছে কর্তায় শূন্য। আমার মনে জ্বলবে, এখানে মনে কোন কারকে কোন বিভক্তি? মনে একটা স্থান, মন হচ্ছে একটা স্থান বুঝাইছি, অধিকরণ, তাহলে অধিকরণে সপ্তমী বিভক্তি। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, গুনগুনিয়ের কাজটা ভ্রমর করে, তাহলে এই ভ্রমরটা হচ্ছে এখানে কর্তা, তাহলে এটা হচ্ছে কর্তায় শূন্য বিভক্তি। পরাজয়ে ডরে না বীর, কোনো কিছু ভয় পাওয়া না পাওয়া বা ভীত, এগুলো হচ্ছে আমরা কি বলছিলাম অপাদান কারক, কোনো কিছু হতে থেকে বিচ্যুত জাত ভীত, হ্যাঁ ভয় পাওয়া, এগুলো হচ্ছে অপাদান কারক। পরাজয়ে এখানে বিভক্তি আছে, অপাদানে সপ্তমী বিভক্তি। হাসিতে মুক্তা ঝরে, মানে একজন মানুষ হাসতেছে, তার হাসি থেকে মুক্তা ঝরতেছে, এরকম বুঝাইছে যে হাসি থেকে, তাহলে এটা কি হবে? অপাদানে সপ্তমী। এই বনে বাঘের ভয় নেই, তাহলে এই বনে, বন যদি বুঝাইতো এখানে অধিকরণ কারক হতো, বাঘের ভয়, তাহলে ভয় বুঝাইছে, কোনো কিছু ভয় পাওয়া বা ভীত হওয়া, এগুলাকে আমরা কি বলছি যে অপাদান কারক। তাহলে বাঘের ভয়, কার ভয় নেই? বাঘের ভয় নেই, তাহলে এখানে বাঘটা হচ্ছে অপাদান কারক। র, হ্যাঁ র হচ্ছে ষষ্ঠী বিভক্তি, তাহলে বাঘের হচ্ছে অপাদানে ষষ্ঠী বিভক্তি।
পাতায় পাতায় পড়ে নিশির শিশির। তাহলে এই নিশির শিশিরটা কোথায় পড়ে? পাতায় পাতায়। তাহলে পাতায় পাতায় হচ্ছে এখানে একটা স্থান, স্থান বুঝাইছে। হ্যাঁ, তাহলে এই স্থানটা মানেই হচ্ছে কি বুঝি আমরা? অধিকরণ কারক। তাহলে এখানে অধিকরণের সপ্তমী, অবিভক্তি আছে সাথে অন্তস্থ। এই বাড়িতে কেউ নেই, তাহলে বাড়িতে, বাড়িতে হচ্ছে কি স্থান, তাহলে স্থান বুঝাইছে, সাথে এ বিভক্তি আছে, এ বিভক্তি হচ্ছে সপ্তমী বিভক্তি, আর বাড়ি হচ্ছে একটা স্থান, এই জন্য এটা হচ্ছে অধিকরণ, অধিকরণে সপ্তমী বিভক্তি। হরিণ দিয়ে চাষ করা সম্ভব নয়, কোনো কিছু দ্বারা দিয়ে কর্তৃক আমরা যদি বুঝি তাহলে এখানে কিন্তু এটা করণ কারক, এই জন্য হরিণটা কি করণ কারক, করণ কারক দিয়ে যেহেতু সাথে আছে, দিয়ে হচ্ছে তৃতীয়া বিভক্তি। শিক্ষক ছাত্রদের পড়ান, তাহলে শিক্ষক ছাত্রদের কাকে পড়ান বা কাদেরকে পড়ান, কাকে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা যে উত্তর পাই এটা হচ্ছে কর্মকারক, তাহলে কর্মে ষষ্ঠী বিভক্তি। লোকমুখে এই কথা শোনা যায়, তাহলে এটা অপাদান কারক কিভাবে হলো? লোকমুখ থেকে এ কথা শোনা যায়, কোথা থেকে? লোকমুখ থেকে। তাহলে লোকমুখে এখানে এ বিভক্তি আছে, সাথে হচ্ছে অপাদান কারক, তাহলে অপাদানে সপ্তমী। আমার যাওয়া হয়নি, তাহলে যাওয়ার কাজটা তো আমার নিজেরই হয়নি, তার মানে এটা হচ্ছে কর্তৃকারক, তাহলে কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। ভিখারিকে ভিক্ষা দাও, দেওয়ার কাজটা হচ্ছে সম্প্রদান কারক, এটা সম্প্রদানের চতুর্থী বিভক্তি। এ দেহে প্রাণ নেই, দেহটা হচ্ছে একটা স্থান বুঝাইছে, তার মানে এটা হচ্ছে অধিকরণে সপ্তমী। সারা রাত সময় বুঝাইছে, এই জন্য সারা রাত হচ্ছে এখানে অধিকরণ কারক, অধিকরণে শূন্য বিভক্তি। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।